আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম আলাইকুম, এলো খুশির মৌসুম, সুরমা লাগা রে, আতর লাগা রে।
উঠেছে চাঁদ আকাশে ঈদ মুবারক, উঠেছে চাঁদ আকাশে ঈদ মুবারক, হে ঈদ মুবারক রে সবাই ঈদ মুবারক।
Bring the action.
কি হয়েছে অভিজিৎ? দেখো তো একটাও কিছু যেন বাদ না পড়ে। দয়া তো আসেনি।
আপনারা যান, আপনাদের প্রয়োজন হলে ডাকবানি। স্যার, এত গুলি লেগেছে স্যার।
হুম, বুঝতে পেরেছো অভিজিৎ, একে গুলি করা হয়েছে। হুম, ভালোভাবে চেক করো চারিখানা, দেখো খুনি কোনো প্রমাণ রেখে গেছে কি।
জি স্যার।
অভিজিৎ, খুনি এই জায়গার থেকে গুলি করেছে, এই জায়গাতে ভালোভাবে চেক করো, এক জায়গায় যেন বাদ না যায়। তুমি এইদিকে দেখো, আমি ওইদিকে দেখছি।
স্যার, এইখানে গুলি পাওয়া গেছে স্যার।
হ্যাঁ অভিজিৎ, কিছু পেয়েছো?
জি স্যার,
কি পেয়েছো?
এইখানে গুলি পাওয়া গেছে স্যার।
হুম, আসলে খুনি এখানেই ছিল, গুলি করে পালায়েছে। অভিজিৎ, ওকে ঝামায় ধরতে হবে। লাশ আর গুলি ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও, আর ওদেরকে জিজ্ঞেস করো সামনে এনে।
জি স্যার।
সবাই দাঁড়াও, এইখানে এসো তুমি। স্যার, এদের নিয়ে আইছি।
শোনো, তোমাদের কোনো রহস্য আছে যে একে খুন করেছে? তোমাদের কোনো সন্দেহ আছে?
কালকে তারা বেড়া দিয়া নিয়ে সেক্রেটারির সাথে ঝামেলা হয়েছিল।
তার মানে অভিজিৎ বুঝতে পেরেছো, আসল খুনি মসজিদের সেক্রেটারি। ওদেরকে ডাকো আর চলো। অভিজিৎ পালিয়ে যাচ্ছে কোথা থেকে?
স্যার, ওইখানে একজন আছে তো।
ওকে লাভাও, লাভাও।
ওই লাভ, এই ওই লাভ, লাভা।
স্যার আমি খুন করিনি, স্যার আমি খুন করিনি।
আমি তোকে বলেছি যে তুই খুন করেছিস, তুই খুনি, তুই খুনি। আমি তোকে বলেছি।
অভিজিৎ, ওকে নিয়ে চলো অফিসে। স্যার আমি খুন করিনি, স্যার আমি খুন করিনি,
এই, আমি তোকে বলেছি যে তুই খুন করেছিস, বল কে খুন করেছে?
স্যার আমি খুন করিনি।
দয়া তো আজকে আসেনি, দয়ার কাজটা আমি করি।
টাকার লোভে খুন করে এলাম, টাকার লোভে খুন করে এলাম।
কে সে খুনি?
সেক্রেটারি মসজিদের সেক্রেটারি।
তোর কে খুন করতে বলেছিল? মসজিদের সেক্রেটারি?
হ্যাঁ।
এবার তুই জেলে পুষে মর। স্যার, সেক্রেটারিকে নিয়ে আইছি।
নিয়ে আইছো?
জি স্যার।
আপনি এখন আমারে নিয়ে আইছেন কেন?
তুমি জানো না তোমাদের মসজিদের ইমাম খুন হয়েছে?
তা আমার কি?
আপনার চামচিকে আমাদের সাথে সব শিকার হয়েছে। ভালো ভালো সত্যি কথা বলে দেন, নাই কিন্তু রিমান্ডে পাঠাবো।
স্যার, আমাকে করে দেন।
এদিকে আসো, এখানে বসো। এবারে বলো, সব ঘটনা খুলে বলো।
ইমাম সাহেব, মোট তারাবির হাদিয়া উঠেছে কুড়ি হাজার, আপনাকে দিচ্ছি দশ হাজার, আর মুয়াজ্জিনকে দেবো তিন হাজার, আর বাদ বাকি যত টাকা থাকবে উম, সব আমাদের আহ, মসজিদ ফান্ডে জমা থাকবে।
তা কেন আমার নাম করে টাকা তুলে মসজিদ ফান্ডে রাখবেন? এটা তো অন্যায়।
ইমাম সাহেব ইমাম সাহেবের মতো থাকবেন, আমরা যা করি তাই তাই মেনে নেবেন, অত বেশি বোঝেন কেন? আপনার কিন্তু ব্যবস্থা করে দেবো, আপনার কিন্তু মসজিদ থেকে তাড়িয়ে দেবো, ঠিক আছে? আপনার মতো আপনি থাকবেন। তারপরে স্যার, এই আমার উপরে রাগ করে আহ, ঈদগাহে খুতবা দেওয়ার সময় সুদখোর নিয়ে বিশাল ঝামেলা করছিল। সুদখোর নিয়ে ভা- উম, বড় বড় কথা বলছিল। আমরা একটু সুদখোর মানে সুদ টুদ খাই, সুদ না মুনাফা মুনাফা খাই, আহ, ই নিয়ে বেশি একটু ফতোয়া দিছিল, সেই জন্য আমার রাগ হয়ে গেছিল, তাই চামচা দিয়ে খুন করেছিলাম।
তোমার শাস্তি কি জানো? ফাঁসি। এবার তুমি ফাঁসির দড়িতে ঝুলবে।